আমাদের অফিসের যে টিস্যুগুলা, এর প্রায় ম্যাক্সিমামই খরচ হয় মায়েদের চোখের জল মোছার জন্য। তারা এতটাই হতাশ, এতটাই দুঃখগ্রস্ত, এতটাই দুর্দশাগ্রস্ত থাকেন। আমাদের এখানে কিছু মা এসে খুব কান্নাকাটি করেন। তারা বলেন যে আমাকে এবং আমার বাচ্চাকে দিয়ে বাবার বাড়ি পাঠিয়ে দিছে, বলছে যে এর জন্য তুমি দায়ী, তুমি বাচ্চাকে যদি কোনোদিন সুস্থ করে আনতে পারো ফিরে আসবা, তা না হলে তোমার সাথে আমার সংসার হবে না। এটা অত্যন্ত অমানবিকতা এবং এই বাচ্চা এবং মায়ের জন্য খুবই কষ্টদায়ক। আমাদের অফিসে যখন তারা আসেন তখন তারা একদিকে আশা নিয়ে আসেন, আর একদিকে দ্বিধা, দ্বন্দ্ব, হতাশা সমস্ত কিছু নিয়ে, যে আমাদের কাছে তারা জানতে চান যে এই বাচ্চা কি আদৌ সুস্থ হবে। বাট প্রথমে তারা আসেন অবিশ্বাস নিয়ে, এবং আমরা প্রত্যেকটা বাবা মা যারা সাকসেস হয়ে যাচ্ছে বাচ্চাগুলো, আমরা তাদের সাথে আমরা নিজেরা ইন্টারভিউ নিই, তারা বলেন যে আমরা প্রথমে আমরা বুঝতেই পারিনি যে এই বাচ্চা আসলে এরকম ভালো হবে আল্লাহর রহমতে, কিন্তু শেষ পর্যন্ত তারা হয়ে যাচ্ছে। একদিন হঠাৎ করে একজন শিশু বিশেষজ্ঞ, সঙ্গত কারণেই তার নামটা উজ্জ্বল রাখছি, উনি বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চা একে লাফে আমার টেবিলের উপর উঠে বসলো। এরপর আবার লাফ দিয়ে একে দড়ি তিনি বাইরে বাচ্চাটা বাইরে চলে গেল এবং বাবাও পিস পিস দৌড়াইতে থাকলেন এবং আমাকে বললেন যে আমি আপনাকে যে ফোন করছি বাচ্চাটা হারিয়ে যাবে। পরে তিনি আমাকে ফোনে জানাইলেন, তার সাথে আমি অবসর সময় মিট করলাম, দীর্ঘদিন ওনার সাথে আমার এইগুলা নিয়ে আলোচনা হলো। উনি একজন শিশু বিশেষজ্ঞ, উনি আমাকে মূলত প্রথম দিকে এইটার প্রতি উদ্বুদ্ধ করলেন যে অটিজম নিয়ে যেহেতু আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন, আপনি এইটা নিয়ে চিকিৎসা করেন, ওই বাচ্চা অটিজম এবং এডিএইচডি আমার বাচ্চা, এটা নিয়ে আপনি কাজ করেন। এবং উনি হোমিও নিয়ে অনেক লেখাপড়া করছেন। উনি আমাকে উৎসাহিত করলেন যে হোমিওতে এটার ওষুধ আছে, কিন্তু আমি ওর গ্রামারটা জানি না। পরবর্তীতে আমি আরো আমার পরিচিত বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী যারা অ্যালোপ্যাথিক বড় বড় ডাক্তার আছেন তাদের সাথে কথা বললাম। তারা আমাকে বললেন যে অ্যালোপ্যাথিকে এইটা নিয়ে সাকসেস হওয়ার বা উপকার পাওয়ার তেমন কোনো মেডিসিনই নাই, শুধুমাত্র হাইপার কমানোর জন্য কিছু ওষুধ আছে, এএসডির কার্যকারী কোনো ওষুধ নাই। এবং এদের উৎসাহে মূলত আমার আজ এই জায়গা আসা। এরকম অনেক শিশু আছে, আমরা শিশুদেরকে দেখলে কিছু তথ্য নিলেই আমরা বুঝতে পারি কোনটা কোন মেডিসিনে। তো এমন শিশু আছে তারা এসে কোলে চড়ে বসবে আর নামবে না, মানে ওরা সব সময় কোলে কোলে থাকতে ভালোবাসে, ওরা অন্যের সাথে মিশতে ভালোবাসে, এরকম কিছু, এগুলো পজিটিভ। এই বাচ্চাগুলো আবার দ্রুতই ভালো হয়ে যায়। কিন্তু যে বাচ্চাগুলা খুবই অস্থির এবং কারোর সাথে মেশে না, নিজের মনে করে লাফায় বেড়ায়, এটা ভাঙে সেটা ফেলে, এই বাচ্চাদের নিয়েই সবচাইতে বেশি সমস্যা হয়। তাদের কথা যে টাকা কত নিবেন, টাকা কোনো ব্যাপার না, আমার বাচ্চা কথা বলায় দিতে হবে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব হয়। কিন্তু এটা তো আর এভাবে সম্ভব না, এটা একটা নির্দিষ্ট সময় লাগে। যারা ওষুধ খেতে চায় না, এটা তো আমাদের জন্য একটা চমৎকার তথ্য। যদি আমরা এটা পাই তখন আমরা নিশ্চিত আমরা বুঝে ফেলি যে এই বাচ্চাটার কোন ওষুধ লাগবে। ওকে যদি বিভিন্ন কৌশলে দুই তিনবার ওষুধ খাওয়ানো লাগে, পরবর্তীতে তার আর এই সমস্যাটা থাকে না, কারণ ওর এই সিমটমই হলো ওষুধ খেতে চায় না, এটা একটা বড় সিমটম। এই ধরনের মজার বলতে আপনাকে কি বলবো, আমাদের এখানে যখন বাচ্চারা আসে, এসে যখন ওষুধের এদিকে আমাদের এই দিকটায় নজর পড়ে, ও মনে করে সব ওষুধই তার, সে দৌড় দিয়ে ওষুধের এদিকে চলে যায়। আমরা তাদেরকে ঠেকায় রাখতে পারি না। পরে আমরা এই জায়গাটা তার বাবা মা ওনরা এখানে বসে বাচ্চাকে ঠেকায়, বাচ্চা মনে করে আমার সব ওষুধ, আমি আমার ওষুধ নিব, সব ওষুধ এসে নিয়ে যেতে চায়। এই বাচ্চাদের আমরা এখানে যতটুকু সময় তাদেরকে দেখার সুযোগ পাই আর গার্ডিয়ানরা যেভাবে তথ্য দেন, আমার কাছে মনে হয় যে এটা যদি আরো বেশি সময় এবং আরো বড় স্পেস নিয়ে দীর্ঘ সময় ধরে দেখার সুযোগ তৈরি হতো, যেমনটা যদি স্কুলে তারা থাকে, তারা ওখানে খেলাধুলা করে, তারা আপন মনে থাকে, এখানে আসলে তাদের অ্যাটেনশন অনেক সময় আমাদের দিকে চলে যায়, যে বাচ্চারা কিছুটা বোঝে, এই জন্য তাদের অ্যাকচুয়াল সিমটমগুলো পাওয়া যায় না। তো যদি স্কুলে ওইভাবে দীর্ঘ সময় ধরে দেখা হতো, দিনের পর দিন ওইভাবে যদি সুযোগ হতো, তাহলে এই বাচ্চাদের ট্রিটমেন্ট টাইম আরো কমিয়ে আনা সম্ভব হতো। এরা সাধারণত আমাদের কাছে যারা আসে তারা দশের নিচেই আসে, বয়স যত কম থাকে এদের ইমপ্রুভমেন্ট তত দ্রুত হয়। আর আমাদের কাছে পঁচিশ বছর, সাতাশ বছর বয়স, এমনকি তেতাল্লিশ বছর বয়স পর্যন্ত আমাদের কাছে আসছে। হ্যান্ড ফ্লাপিং বলতে হাতটাই যে এইভাবে এভাবে ওই পাখির ডানার মতো ঝাপটায়, এরকম যদি থাকে, অথবা যদি কন্যার ভীষণ একদিকে এরকম বাঁকা করে তাকায় থাকে, তাকে ডাকলেও শুনতে চায় না, এরকম দুই তিনটা লক্ষণের মধ্যে যদি কোনোটা দেখা যায়, তখন বাচ্চা গার্ডিয়ান সে সতর্ক হতে পারেন এবং তাকে যে কোনো ডক্টরের কাছে, অথবা হতে পারে সেটা থেরাপিস্টের কাছে, হতে পারে সেটা কোনো ডক্টরের কাছে তিনি এনে আগে এই বাচ্চাটার সমস্যাকে ফাইন্ড আউট করবে। যদি সেই সময় ধরা পড়ে যে না, বাচ্চা অটিজমের দিকে টার্ন নিছে, বা অনেকের থাকে যে শুরু, এই বাচ্চারা দ্রুতই স্বাভাবিকে চলে আসে। কিন্তু যদি মনে করে যে না, ওর বাবা কথা বলছে চার বছরে, বাচ্চা পাঁচ বছর যা, ওই বাচ্চাগুলো অনেক সময় লাগে। আমি যখন দু হাজার এগারো সালে ঢাকা ভার্সিটিতে এমফিল গবেষণা করি, তখন আমি দেখতে পেয়েছি ওখানে আবু দাউদ শরীফের একটা হাদিস যে মহান আল্লাহ তাআলা পৃথিবীতে এমন কোনো রোগ ব্যাধি সৃষ্টি করেননি যার ঔষধ বা নিরাময় তিনি পাঠাননি। তখন আমার কাছে মনে হলো যে যেহেতু ওষুধ পাঠিয়েছেন, সেহেতু অটিজমেরও ওষুধ আছে, আমাদেরকে খুঁজে বের করতে হবে। এটা নিয়ে মূলত আমার প্রথমে গবেষণা শুরু। অনেক পরে এসে আমি যখন সাকসেস হয়েছি তখন আমি ডিক্লেয়ার দিছি যে এটার চিকিৎসা আছে। রিসেন্টলি একটা ঘটনা, বাচ্চার নাম আব্দুল্লাহ, উত্তরাতে থাকে। মাত্র তিন মাস আগেও তার যখন কথা আসছে, প্রথমে তার কোনো কথা ছিল না, যখন কথা আসছে, আসার পরে একটা পর্যায়ে যে কথা আর বৃদ্ধি পাচ্ছে না, সে শুধু এখন রিপিট শিখছে, যেটা বলে দেওয়া যায় শুধু সেটা শিখছে। একটা পর্যায়ে যে তার বাবা খুব হতাশ হয়ে গেলেন এবং বললেন যে আমার বাচ্চাকে আর আমি চিকিৎসা করাবো না, ওর আর কোনো উপকার হচ্ছে না। বাই this time সে ঈদের সময় বাড়িতে বেড়াইতে গেছে মায়ের সাথে। তো ওটা বলার পরে আমি তার সমস্ত তথ্য আমি বললাম ওর মায়ের মাকে আমাকে ফোন দিতে বলেন। মা যখন ফোন দিল, আমি সমস্ত তথ্য নিয়ে মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে আমি তার বাবার সাথে যোগাযোগ না করে বাচ্চাকে ওষুধ পাঠিয়ে দিছি। এই ওষুধ সেবনের পরে পরবর্তী মাসে এসে, অর্থাৎ রিসেন্টলি তিনি সর্বশেষ এসে উনি এতটা সারপ্রাইজ যে উনি আমাকে এসে বললেন যে আপনার জন্য বাচ্চার এতটাই ইমপ্রুভ হয়েছে যে আমি আপনার জন্য একটা পার্টি থ্রো করব। আসলে পার্টি থ্রো বা গিফট এগুলো বড় কথা না, বড় কথা হলো বাচ্চার বাবা যখন খুশি হচ্ছেন এবং বাচ্চাটাকে যখন আমাদেরকে ফোন দিয়ে তার কথাগুলো শোনাচ্ছেন, তখন আমাদের মধ্যে যে আনন্দটা, এটা আমাদের কাছে অনেক বড়। এবং তারা ওখানে যদি থেমে যেত তাহলে এই বাচ্চাটা স্বাভাবিক জীবনে ফিরতে পারতো না।